পরবর্তী মৌসুমের তো পরের ব্যাপার আছে, আগে এই মৌসুমটা ঠিক মতো চলুক, কেননা সেকেন্ড রাউন্ড থেকে আমাদের টিম একটু জায়গার মধ্যে এসছে। আমাদের এখনও স্ট্রাইকারের ঘাটতি তো আছেই, স্ট্রাইকার নেই। মনবীর একটা গোল করেছে, তারপরে একটা পেনাল্টিতে গোল করেছি, একটা পেনাল্টি মিস করেছি। ওই পেনাল্টিটা যদি মিস না হতো তাহলে আজকে আমরা আশা করি জিতেই যেতাম। তো টিম ভালো খেলছে, টিম খারাপ খেলছে না। গত 3-4 ম্যাচ থেকে উড়িষ্যা থেকে নিয়ে নর্থ ইস্ট থেকে নিয়ে তারপরে ব্যাঙ্গালোর আছে, তারপরে চেন্নাই এফসি আছে। আগে তো কি একটা গোল হয়ে গেলে তারপরে গোল দেওয়ার মতন কোনো কিছু স্পিরিটই ছিল না। তো আজকে টিম স্পিরিট আছে, ছেলেরা খুব ভালো মন দিয়ে খেলছে। এবারে ওদের নিজের মতন 100% দিচ্ছে। এবারে আমাদের যেটা দেওয়ার ব্যাপার আছে 100%, সেটা নিয়ে আমরা একটু কালকে বসবো, ওটা ঠিকঠাক করবো কীভাবে কি।
তোমরা কি প্লেয়ারদের সঙ্গেই কালকে বসবেন?
হ্যাঁ, প্লেয়ারদের আমাদের ক্লাবে বসবো, টেন্টেই তো বসবো, আর কোথায় বসবো?
কোথায় টেন্টে?
ঘরে তো অতগুলো প্লেয়ার ঢুকবে না কারো ঘরে, তো টেন্টেই বসবো।
ইনভেস্টার থাকছে, ইনভেস্টার আপনারা আর প্লেয়াররা।
না না, আমরা বসবো, বসে ঠিক করবো। একটা মাসের স্যালারি নিয়ে ওদের প্রবলেম হচ্ছে আগস্ট মাসে, তখন শ্রাচি ছিল না, তখন বাংকার হিল ছিল, এখন বাংকার হিল শ্রাচি।
আমার এদিকে।
আজকে বাংকার হিলের সঙ্গে আমি কথা বলেছি, বলে আপনি যা কথা বলার আছে বলে নিন, যার তারপরে যা হওয়ার হবে সেটা আমরা এসে, ও বাইরে আছে, ইন্ডিয়ার মধ্যে নেই, বাইরে এসে তারপরে ও বলেছে যে আমরা এর উপরে একটা বসে ঠিক আলোচনা করে নিয়ে এটা সর্ট আউট করে নেব।
আমরা একটা সময় দেখতাম শেষ মুহূর্তের গোল খেয়ে মোহামেডান হেরে যাচ্ছিল, আজকে উলট পুরাণ।
বেরিয়েছে, হেরে যাচ্ছে।
এই যে ফাইটিং স্পিরিট লাস্ট, এটা কিভাবে বলবেন?
ফাইটিং স্পিরিটটা এসছে, ভালো হয়েছে।
এই যে তরুণ ব্রিগেড,
দেখুন একটা দেখুন, ইন্ডিয়ান তো 80% প্লেয়ার আছে, 20% ফরেনার আছে। ফরেনার কোচ ছিল একা, একটা অ্যাসিস্ট্যান্ট কোচ ফরেনার ছিল, এখন ইন্ডিয়ান একটা ফরেনার আছে। টিম স্পিরিটটা বাড়ার মধ্যে একটা অবদান তো নিশ্চয়ই মেরাজের আছে।
হ্যাঁ নিশ্চয়ই মেহরাজের আছে।
মেরাজ বুঝে ব্যাপারটা, ডিফেন্সিভ লাইনটা ভালো বুঝে, ডিফেন্সিভ কি করা যাবে সেটাও বুঝে। সে তো একটা ডিফেন্ডার ছিল, বিখ্যাত ডিফেন্ডার ছিল, ইন্ডিয়া খেলেছে, এমনি তো নেই। তার মধ্যে আমাদের এই 4টে ম্যাচ থেকে টিমটা অনেক স্ট্যান্ড হয়েছে। আর আশা করি আগামী দিন যদি আমাদের স্ট্রাইকার আসছে, আরও ইন্ডিয়ান স্ট্রাইকারও নেওয়া হয়েছে, রবি হাসদাকে নেওয়া হয়েছে, আমরা ইউটিলাইজ করলে
হ্যাঁ, ইসরাফুল দেওয়ান, রবি হাসদাদের কি এবার মনবীরকে ব্যবহার করে তো সুফল পেলেন, এদের কি আস্তে আস্তে রেজিস্ট্রেশন করিয়ে?
না না সে আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে একটু একটু করে। আজকে এডিশন খেলছে এত দের থেকে, বাচ্চা ছেলে আছে, আমরা তো চান্স দিয়েছি। ওইরকমভাবে আমরা মিলিয়ে জুলিয়ে আমার মনে হয় আমাদের টিম একটা জায়গায় ঠিক দাঁড়িয়ে যাবে। সে আমাদের সুপার সিক্সের মধ্যে তো আর যাওয়ার কোনো কল্পনাই, কিন্তু তাও আমাদের একটা রেসপেক্টেবল পজিশনের মধ্যে ফিনিশ করার চেষ্টা করব।
আজকে ম্যাচের আগে কি কোনো মিটিং করেছে, মানে বলেছেন কোনো সব ফুটবলারদের কিছু?
না না, কালকেই বলা হয়েছে, যা বলার ছিল কালকেই বলেছি। কালকে একটু গন্ডগোল হচ্ছিল, তখনই আমি বলে দিয়েছিলাম যে ব্যাপার নেই, তোমরা 16 তারিখে এসো, আমরা বসে।
দল দারুণ খেলায়, সমর্থকরা একটু চার্জ ছিল। আমরা দেখলাম যে সিইওকে ধরে তারা একটু নতুন প্লেয়ারের দাবি জানাতে চাইলো, নতুন প্লেয়ার একটু
একটা শোনো, যারা যারা কিছু জানে না তারা এরকম দাবি করে। সিইও বেচারার একটা কি ক্ষমতা থাকতে পারে? আমার যদি একটা ম্যানেজার কেউ থাকে, তার ক্ষমতাটা কি আছে? সে তো শুধু ম্যানেজ করবে। তার উপরে ঝাঁপিয়ে পড়া এটা খুবই বাজে জিনিস, আমি খুবই নিন্দা করি। এগুলো করছে সাপোর্টাররা, এটা ঠিক না। ওরা আসুক, ফুটবল এনজয় করুক, দেখুক। ও অত ডিসিশন নেওয়ার, সাপোর্টারদের ডিসিশন নেওয়ার দরকার নেই। ও বেচারা একটা চাকরি করছে, ও তো আর কিছু নেই।
হার জিত থাকবেই।
আমরা কিন্তু দেখেছি যে মোহামেডানের বারবার, শুধু আজকে থেকে না, 7-এর দশক, 8-এর দশক কিংবা 9-এর দশকেও সমর্থকরা মোহামেডান হারলে কিংবা ড্র করলে বারবার নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন।
একটা শুধু একটা মডার্ন না, এটা মোহনবাগান ইস্টবেঙ্গলেরও আছে, একই অবস্থা আছে।
আইএসএলও সেই ধারা বজায়।
গালাগাল খাবে দেবে, তারপরে আবার কাঁদাও তুলে নিয়ে যাবে, এসব আছে। এটা তিনটে সাপোর্টার বেস ক্লাব আছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে, তো এইগুলো চলতেই থাকবে, এটা বন্ধ হবে না।
এটাই তো বড় ক্লাবের নিদর্শন।
কিন্তু আমাদের দর্শককে বুঝতে হবে যে একটা চাকরের উপরে যদি আমি ঝাঁপিয়ে পড়ি, এটা ঠিক না। ও বেচারা তো একটা সার্ভিস করে, সিও আছে, হ্যাঁ বড় পোস্টে আছে, তাকে ওই রকমভাবে করাটা উচিত না, হ্যাকেল করা উচিত। এটা খুবই বাজে জিনিস, ঠিক আছে।